পৃথিবীতে গাড়ি শুধু যাতায়াতের মাধ্যম নয়, গাড়ি হলো সময়, প্রযুক্তি, ক্ষমতা এবং মানুষের স্বপ্নের প্রতিচ্ছবি। একটা সাধারণ গাড়ির দাম যেখানে কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকার মতো সীমাবদ্ধ, সেখানে কিছু গাড়ির দাম ছুঁয়েছে হাজার কোটি টাকা পর্যন্ত। এই ভিডিওতে আমরা এমন তিনটা গাড়ির গল্প জানাবো যেগুলো বাস্তবে বিক্রি হয়েছে এবং যেগুলোই পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে দামি গাড়ি হিসেবে স্বীকৃত। এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া জরুরি, আমরা নতুন বাজারে পাওয়া দামি গাড়ির কথা বলছি না, আমরা বলছি ইতিহাসে সত্যি সত্যি টাকা দিয়ে কেনা গাড়ির কথা। এর তালিকায় কোনো অনুমান, গুজব বা ব্র্যান্ডের প্রচারণা নেই। এসব তথ্য এসেছে নিলামঘর, বিশ্বস্ত অটোমোবাইল ইতিহাস এবং স্বীকৃত রিপোর্ট থেকে। গাড়ির দাম নির্ধারণ হয় শুধু ইঞ্জিন বা গতি দিয়ে নয়, গাড়ির দাম নির্ধারণ হয় তার ইতিহাস দিয়ে। কতটি তৈরি হয়েছে, কি কি কাজে ব্যবহার হয়েছে, কে চালিয়েছে, কোন যুগের সাক্ষী, এ সব কিছু মিললেই একটা গাড়িকে অমূল্য করে তোলে। এই গল্প শুরু করি তৃতীয় স্থানে গাড়ি দিয়ে, ফেরারি টু ফিফটিন জিটিও। এ নামটি গাড়ি প্রেমীদের কাছে একটা পবিত্র। এই গাড়িটি তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে। তখন এটা ছিল একটা খাঁটি রেসিং কার। ফেরারি এই গাড়িটা সাধারণ মানুষের জন্য বানায়নি। মাত্র ছত্রিশটি ফেরারি টু ফিফটিন জিটিও তৈরি করা হয়েছিল। এই সীমিত সংখ্যায় একটা বিরল করে তোলে। ফেরারি টু ফিফটিন জিটিও শুধু দেখতে সুন্দর ছিল না, এই গাড়ি বহু ঐতিহাসিক রেস জিতেছে। ফেরারি ব্র্যান্ডকে বিশ্বমঞ্চে কিংবদন্তি পরিণত করেছে এই মডেল। এ ডিজাইন আজও গাড়ির ইতিহাসে অন্যতম সেরা হিসেবে বিবেচিত। দু হাজার আঠারো সালে এই ফেরারি টু ফিফটিন জিটিও নিলামে বিক্রি করা হয়। সেই নিলামের দাম ওঠে প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলার। এটি নিলামে বিক্রি হওয়ার সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে একটা। এরপর এই একই মডেলে আরেকটি গাড়ি ব্যক্তিগত বিক্রয়ে বিক্রি করা হয়, সেটার দাম ছিল প্রায় সত্তর মিলিয়ন ডলার। এই বিক্রয় ফেরারি টু ফিফটিন জিটিওকে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ গাড়ির তালিকায় নিয়ে আসে, কিন্তু এই রেকর্ডও ভেঙে যায়। এবার আসি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি গাড়ির কথায়, মার্সিডিজ বেঞ্জেট থ্রি হান্ড্রেড এসএলআর। এই গাড়িটি তৈরি হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। মাত্র দুইটা গাড়ি তৈরি করা হয়েছিল। এই গাড়িগুলো কখনো বাজারে বিক্রি করার জন্য তৈরি হয়নি। এগুলো ছিল মার্সিডিজ বেঞ্জেট এর নিজস্ব সংগ্রহে। এই গাড়িটির ডিজাইন, প্রযুক্তি এবং ইতিহাস সবকিছুই ছিল সময়ের চেয়ে অনেক এগিয়ে। এই গাড়িটির সঙ্গে জড়িয়ে আছে মোটরস্পোর্টের স্বর্ণযুগ। দীর্ঘ সময় ধরে সবাই বিশ্বাস করত এই গাড়ি কখনো বিক্রি হবে না, কিন্তু দু হাজার বাইশ সালে ইতিহাস বদলে যায়। একটা গোপন নিলামে মার্সিডিজ বেঞ্জেট থ্রি হান্ড্রেড এসএলআর বিক্রয় মূল্য ছিল প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউরো, বাংলাদেশি টাকা যা হাজার কোটি টাকারও বেশি।
এই বিক্রয় আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি গাড়ির রেকর্ড। এই রেকর্ড কেউ এখনো ভাঙতে পারেনি। এই গাড়িটি বর্তমান পৃথিবীর ইতিহাসে সবথেকে দামি গাড়ি। এখন প্রশ্ন আসে, কেন এই গাড়িগুলোর দাম এত বেশি? কারণ এগুলো শুধু গাড়ি নয়, এগুলো ইতিহাসের জীবন্ত দলিল। এগুলো সেই সময়ের প্রযুক্তি, সাহস এবং স্বপ্নের প্রতীক। একটা ফেরারি টু ফিফটিন জিটিও বা একটা মার্সিডিজ থ্রি হান্ড্রেড এসএলআর কেনা মানে শুধু একটা গাড়ি কেনা নয়, এটা ইতিহাসের একটা অধ্যায় নিজের করে নেওয়া। এই কারণে পৃথিবীর কিছু কিছু মানুষ কোটি কোটি ডলার দিয়ে এই গাড়িগুলো কিনে নেয়। এই কারণে এই গাড়িগুলো সাধারণ মানুষের কল্পনার বাইরে। সবশেষে বলা যায়, পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত সবথেকে দামি গাড়ির তালিকায় শুধু টাকার গল্প নয়, এটা মানুষের আবেগ, ঐতিহ্য এবং সময়কে ধরে রাখার গল্প। গাড়ি বদলায়, সময় বদলায়, কিন্তু ইতিহাস চিরকাল অমূল্য।